আসসালামু আলাইকুম, BdJobGallery-র পক্ষ থেকে আজকের ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ বইয়ের MCQ প্রশ্ন বারোটা ভিডিওর মাধ্যমে শেষ করা হবে। আজকে পার্ট নয়ে থাকছে ক্রিয়ার কাল, বাক্যের অংশ ও শ্রেণীবিভাগ, বাক্যের বর্গ। প্রতিটা ভিডিও দেখে ভিডিওর কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে পরীক্ষা দিতে পারবেন। গুগল ফর্মের মাধ্যমে পরীক্ষা হয়ে থাকে, তাই পরীক্ষা দিয়ে সাথে সাথে ফলাফল দেখে নিতে পারবেন। নিয়মিত এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে চলেন শুরু করা যাক ক্রিয়ার কাল, বাক্যের অংশ ও শ্রেণীবিভাগ, বাক্যের বর্গ থেকে আজকের MCQ প্রশ্ন। প্রথমে থাকছে ক্রিয়ার কাল। ক্রিয়া সংগঠনের সময়কে কি বলে? উত্তর গ, ক্রিয়ার কাল। ঘটমান বর্তমান কালের উদাহরণ কোনটি? উত্তর খ, আমি স্কুলে যাচ্ছি। কোন কালে অনুজ্ঞা হয় না? উত্তর গ, অতীতকালে। কাজটি চলছে, এখনও শেষ হয়নি এমন বোঝাতে কোন বর্তমান কাল ব্যবহৃত হয়? উত্তর খ, ঘটমান বর্তমান। আমার আশীর্বাদ নিও বাক্যটি কোন কালের? উত্তর ক, সাধারণ বর্তমান। আজ বিকেলে যদি সুমন আসতো মজা হতো বাক্যটির ক্রিয়া অতীতের কিন্তু ঘটনা কোন কালের? উত্তর ক, সাধারণ বর্তমান। নিচের কোন বাক্যে ঘটনা অতীতের কিন্তু ক্রিয়ার কাল সাধারণ বর্তমান কালের? উত্তর গ, গত বছর তিনি একুশে পদক পান। এক বা একাধিক শব্দ নিয়ে গঠিত পূর্ণ অর্থবোধক ভাষিক একককে কি বলে? উত্তর ক, বাক্য। বাক্যের মধ্যে স্থান পাওয়া প্রত্যেকটি শব্দকে কি বলা হয়? উত্তর ঘ, পদ। বাক্যের মধ্যে একাধিক শব্দের গুচ্ছকে কি বলে? উত্তর খ, বর্গ। বাক্যের অংশ ও শ্রেণীবিভাগ। বাক্যের ক্রিয়াকে যে চালায় তাকে বলে? উত্তর ক, কর্তা। সজল স্কুলে যায় বাক্যের উদ্দেশ্য? উত্তর ঘ, সজল। একটি মূল বাক্যের অধীনে এক বা একাধিক আশ্রিত বাক্য ও বাক্যাংশ থাকলে তাকে কোন বাক্য বলে? উত্তর গ, জটিল বাক্য। এক বা একাধিক বাক্য বা বাক্যাংশ যোজকের মাধ্যমে মিলে যে বাক্য হয় তাকে কি বাক্য বলে? উত্তর গ, জটিল বাক্য। বাক্যের বিধেয় অংশে ক্রিয়া থাকা না থাকা বিবেচনায় বাক্যকে কত ভাগে ভাগ করা যায়? উত্তর ক, দুই। কোনো কিছু দেখে বা শুনে অবাক বা বিস্মিত হলে কোন ধরনের বাক্য তৈরি হয়? উত্তর ঘ, আবেগবাচক বাক্য। বাক্যের বর্গ। বাক্যের মধ্যে একাধিক শব্দ দিয়ে গঠিত বাক্যাংশকে কি বলে? উত্তর ক, বর্গ। বর্গ আসলে উত্তর ঘ, শব্দের গুচ্ছ। বর্গের নাম হয় উত্তর ক, পদ অনুযায়ী। বিশেষ্যের আগে এক বা একাধিক বিশেষণ বা সম্বন্ধ পদ উত্তর ক, বিশেষ্য বর্গ। বিশেষণ জাতীয় শব্দের গুচ্ছকে বলে উত্তর গ, বিশেষণ বর্গ।
বিধেয় অংশকে ক্রিয়া সাধারণত যুক্ত হয়ে কোন বর্গ তৈরি হয়? উত্তর ঘ, ক্রিয়াবর্গ। আজকের ভিডিওটি এই পর্যন্তই। নিয়মিত সাম্প্রতিক বিষয়ের ওপর ভিডিও পেতে বিডি জব গ্যালারির সকল আয়োজনের সাথেই থাকুন। আগামী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।